KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই এটাকে শেয়ার করবেন, ফলো করবেন। আজকে আমি একটু পোস্টমর্টেম করব ধলাই নির্বাচন ফলাফলটা নিয়ে, কারণ পুরো আমি আপনাদেরকে বলেছিলাম যে পুরো তথ্য আসার পর এগুলো বিষয় ভালো করে দেখে একটা পোস্টমর্টেম করব ধলাই নির্বাচন সম্বন্ধে আসলে কি হয়েছে। এতক্ষণ পর্যন্ত আমরা যা বলেছি সবটা একটা অনুমান নির্ভর বা অনুমান নির্ভর ছিল, বা বিভিন্ন লোকের সঙ্গে কথাবার্তা বলার পর একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আমরা নিয়েছিলাম। কিন্তু আজকে যেটা আপনাদের সামনে আনছি এটাতে আমি পোস্টমর্টেম করব এবং এই নির্বাচনী ফলাফলের একটা বিশ্লেষণ করব, যে বিশ্লেষণটার উপর ভিত্তি করে আগামী 2026 পর্যন্ত ধলাইতে কি ঘটতে পারে বা এর প্রভাব বরাক উপত্যকার রাজনীতিতে কি পড়তে পারে সেটার একটা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তিনটি ব্লক, তিনটি মণ্ডল রয়েছে ধলাইয়ে। একটা হলো বড়জালেঙ্গা, একটা হলো মধ্য ধলাই বা নরসিংপুর, একটা হলো পালংঘাট। এই তিনটা ব্লক রয়েছে। এবং প্রথমে আমি একটা আলোচনা করে নিই বড়জালেঙ্গা ব্লক নিয়ে। এখানে রয়েছে 6টি জিপি। 6টি জিপির মধ্যে আইরংমারা, বড়জালেঙ্গা, ধোয়ারবন্দ, বাগবাহার, লোহারবন্দ, নয়াবিল। আইরংমারাতে বিজেপি পেয়েছে 3280টি ভোট, 57%। কংগ্রেস পেয়েছে 2128টি ভোট, 37%। এখানে এটা হলো পরিমল শুক্লবৈদ্যের হোম জিপি, এখানে কংগ্রেস 37% ভোট পেয়েছে। এখানে গত নির্বাচনে 10% পেরোতে পারেনি। বড়জালেঙ্গা, এখানে এটা একটা বিজেপির শক্ত ঘাঁটি। এখানে বিজেপি পেয়েছে 2699, অর্থাৎ 55% ভোট, আর কংগ্রেস পেয়েছে 1887, অর্থাৎ 38% ভোট পেয়েছে এখানে কংগ্রেস। ধোয়ারবন্দে 2615, অর্থাৎ 56% ভোট পেয়েছে বিজেপি। কংগ্রেস পেয়েছে 1560, অর্থাৎ 33% ভোট পেয়েছে এখানে। লোহারবন্দে আমরা দেখছি বিজেপি পেয়েছে 3282 ভোট, অর্থাৎ 65%, কংগ্রেস পেয়েছে 1485, 29%। নয়াবিল জিপিতে বিজেপি পেয়েছে 1929 ভোট, 51%, কংগ্রেস পেয়েছে 1610, অর্থাৎ 43% ভোট পেয়েছে কংগ্রেস। তো এই ব্লকে, এই যে ব্লকটা দেখলাম বড়জালেঙ্গা ব্লক, এখানে কংগ্রেস পেয়েছে, বিজেপি পেয়েছে 16,172টি ভোট, অর্থাৎ 57% ভোট পেয়েছে। কংগ্রেস পেয়েছে 10,083, অর্থাৎ 36% ভোট। এখানে কংগ্রেস লিড নিয়েছিল, বিজেপি লিড নিয়েছিল 8,000-এর কাছাকাছি। যে লিডটা গত লোকসভা নির্বাচনে এখানে বিজেপি লিড পেয়েছিল 25,000, পরিমল শুক্লবৈদ্যের আমল 2021 সালে এখানে প্রায় 15,000-এর কাছাকাছি লিড পেয়েছিল এখানে। তো এখানে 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 দেখা গেছে, তো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা বলতে পারি যে এই চারটে, এইগুলো আর এগুলো প্রত্যেকটি ব্লক 90%, 95% হিন্দু প্রত্যেকটি জিপি। তো এখানে কংগ্রেস পেয়েছে 36% ভোট, অর্থাৎ 30% বেশি ভোট পেয়েছে এখানে কংগ্রেস। বিজেপির ভোট অনেক কমেছে, 57, অন্যরাও ভোট পেয়েছে, নির্দল কিছু কিছু ছিল, এরাও ভোট পেয়েছেন, কিন্তু এখানে বিজেপির ভোট অনেকটা কমেছে এখানে। তারপরেও এখানে লিডে ছিল। তারপর এসে দক্ষিণ ধলাই যে মণ্ডলটা আছে সেটাতে আসা গেল। এখানে ডার্বি জিপিতে বিজেপি পেয়েছে 2594 ভোট, অর্থাৎ 66% ভোট পেয়েছে বিজেপি। কংগ্রেস পেয়েছে 1008টি ভোট, 25%। এগুলোতে কংগ্রেস কিন্তু আগে 15-র নিচে ছিল। পুটিখাল জিপিতে বিজেপি পেয়েছে 2359টি ভোট, অর্থাৎ 46% ভোট পেয়েছে। আর কংগ্রেস পেয়েছে 2171টি ভোট, অর্থাৎ 43% ভোট পেয়েছে পুটিখালে কংগ্রেস। অর্থাৎ এখানে খুব একটা বেশি ডিফারেন্স নেই। ধলাইতে পানিভরাতে বিজেপি পেয়েছে 2713টি ভোট, অর্থাৎ 51% ভোট পেয়েছে পানিভরা জিপিতে। কংগ্রেস পেয়েছে 493টি ভোট। এখানে অমলেন্দু দাস প্রায় 1200-র মতো ভোট পেয়েছেন নির্দল। তো এখানে কংগ্রেস পেয়েছে 30% ভোট। সপ্তগ্রাম জিপিতে কংগ্রেস পেয়েছে, বিজেপি পেয়েছে 1301টি ভোট, আর কংগ্রেস পেয়েছে 5156 ভোট, অর্থাৎ 77% ভোট পেয়েছে এখানে বিজেপি। কংগ্রেস পেয়েছে 19%। এই জিপি কিন্তু এই জিপি কিন্তু মুসলমান সংখ্যাগরিষ্ঠ জিপি। এখানে কোনোবারই এত ভোট বিজেপি পায়নি, অর্থাৎ এখানে মুসলিম ভোটের একটা বড় অংশ বিজেপিতে গেছে, এটা প্রমাণ হয়ে গেল, এটা প্রমাণ হয়েছে। তারপর ভাগাবাজার জিপি, যেখানে দাঁড়িয়ে জয়ন্ত মল্ল বলেছিলেন যে ভোট না দিলে মুসলমানদের বিভিন্ন অসুবিধা হবে, এই জায়গায় বিজেপি, এই জায়গায় এটা পুরোপুরি একটা মুসলমান অধ্যুষিত একটা জিপি। এখানে বিজেপি পেয়েছে 1301টি ভোট, 19% ভোট পেয়েছে, আর কংগ্রেস পেয়েছে 5211টি ভোট, 77% ভোট। এখানে কংগ্রেস 80% ভোট পাওয়ার, 90% মধ্যে ভোট পাওয়ার কথা, কিন্তু পায়নি। অর্থাৎ মুসলমান ভোটের একটা বড় অংশ বিজেপির থেকে গেছে। এটা কত আমি ঠিক বলতে পারবো না, কেউ বলছেন 8000, কেউ 5000, কিন্তু আমি একটা অনুমান নিয়ে বলছি যে, বা আরো কয়েকটা জিপি আছে, আমি আস্তে আস্তে আসছি। শেওড়াতল জিপি, এখানে বিজেপি পেয়েছে 2848টি ভোট, অর্থাৎ 59% ভোট পেয়েছে, আর কংগ্রেস পেয়েছে 1620টি ভোট, অর্থাৎ 33%। এটা পুরোপুরি বিজেপি স্ট্রং হোল্ড একটা জিপি, হিন্দু জিপি। এখানে কংগ্রেস 33% ভোট পেয়েছে। শেওড়াতল জিপি বললাম, জামালপুর জিপি, এটা সংখ্যালঘু অধ্যুষিত জিপি। এখানে বিজেপি এবার 1829টি ভোট পেয়েছে, অর্থাৎ প্রায় 28% ভোট এখানে বিজেপি পেয়েছে। সংখ্যালঘু জিপি হওয়া সত্ত্বেও হিন্দু ভোট আছে কিছু কিছু, কিন্তু এখানে বিজেপি একটা বড় ভোট পেয়েছে।
আর কংগ্রেস পেয়েছে 4454, অর্থাৎ 68% ভোট পেয়েছে, যেখানে কংগ্রেস অন্য বছর অন্যান্য নির্বাচনে এখানে 80% ভোট পেয়ে থাকে। রাজনগর জিপি, এটা একটা সংখ্যালঘু অধ্যুষিত জিপি গাঁও পঞ্চায়েত, এখানে বিজেপি পেয়েছে 1928, অর্থাৎ 33% ভোট পেয়েছে এই জিপি থেকে। কংগ্রেস পেয়েছে 3449টি ভোট, অর্থাৎ কংগ্রেস পেয়েছে এখানে 62% ভোট পেয়েছে এখানে কংগ্রেস। জীবনগ্রাম জিপিতে বিজেপি পেয়েছে 63% ভোট আর 3990টি, আর কংগ্রেস পেয়েছে 1830টি, 29%। এখানে কংগ্রেস অন্যবারের তুলনায় ভালো ফল করেছে। ক্লেভার হাউস জিপিতে বিজেপি পেয়েছে 3070টি ভোট, 62%, কংগ্রেস পেয়েছে 1017টি ভোট, 21% ভোট পেয়েছে। এখানে বিজেপি ভালো ফল করেছে, নিজেদের স্ট্রং হোল্ডটা ধরে রাখতে পেরেছে। এবার পালং এখানে তো এই জিপিটা, তো এই ব্লকে আমরা কি দেখলাম? এই ব্লকে আমরা এসে দেখলাম যে কংগ্রেস পেয়েছে, বিজেপি পেয়েছে 29,870টি ভোট, আর কংগ্রেস পেয়েছে 32,653টি ভোট, অর্থাৎ 47% ভোট পেয়েছে এই ব্লকে, অর্থাৎ এই জিপিগুলো নিয়ে। বরজারাঙ্গাতে এগিয়েছিল বিজেপি, কিন্তু এখানে কংগ্রেস এগিয়ে এই ব্লকটাতে। এর কারণ হয়তো এটা হতে পারে যে সংখ্যালঘু অধ্যুষিত জিপিগুলো এখানে আছে, কিন্তু তারপরও কংগ্রেস যতটুকু লিড এখানে নেওয়ার কথা ততটুকু লিড নিতে পারেনি। এর কারণ মুসলমান ভোটের একটা বড় একটা অংশ, উল্লেখযোগ্য, বড় বলবো না ঠিক, উল্লেখযোগ্য একটা অংশ বিজেপির দিকে গেছে। অন্ততপক্ষে যদি আপনারা এই রেজাল্টের পোস্টমর্টেম করেন, মুসলিম অধ্যুষিত সপ্তগ্রাম, ভাগা, জামালপুর, রাজনগর এবং চণ্ডীঘাটও মুসলিম প্রভাবিত একটা জিপি। তো এখানে কংগ্রেস এগিয়ে থাকলেও কংগ্রেসের অনেকটা ক্ষতি হয়েছে, কিন্তু বিজেপি তার যে এই যে ক্ষতিগুলো পুষিয়ে নিয়েছে এসে পালংঘাট ব্লকে। পালংঘাট ব্লকটা বিজেপির জন্য একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু এখানে বিজেপি তার অনেক দুর্গে ধস নেমেছে, তারপরও আমরা বলবো যে তার বিজেপি তার দুর্গটা এখানে ধরে রাখতে পেরেছে। আমরা এটা দেখে নিই কি কি হচ্ছে এখানে। ভুবনডোর জিপিতে বিজেপি পেয়েছে 66% ভোট, 3629টি ভোট, কংগ্রেস পেয়েছে 1461টি ভোট। এখানে কংগ্রেস মোটেই ভালো ফল করতে পারেনি, বিজেপি তার যে শক্তি এখানে ধরে রাখতে পেরেছে। অথচ আমরা অনেকে আন্দাজ করছিলেন যে পালংঘাটেই বোধহয় সবচেয়ে বেশি বিদ্রোহ হবে বিজেপিতে, কিন্তু না, যে জায়গাটা ভাবা হয়নি সেখানে হয়েছে বরজারাঙ্গা। আচ্ছা, এটা আমি একটু পরে আসছি বরজারাঙ্গা কেন হয়েছে, পালংঘাট তেমনটা কেন হয়নি। তো রুকনি জিপিতে বিজেপি 67% ভোট পেয়েছে, 3634টি, আর কংগ্রেস পেয়েছে 1354টি, 25% ভোট।
পালংঘাট জিপিতে বিজেপির অনেকটাই ধস নেমেছে। এখানে বিজেপি পেয়েছে 2633টি ভোট, অর্থাৎ 49% ভোট পেয়েছে, আর কংগ্রেস পেয়েছে 2256টি ভোট, 42% ভোট। অর্থাৎ পালংঘাট জিপিতে আমরা যেটা আন্দাজ করেছিলাম যে বিজেপির বিরুদ্ধে একটা বড় অংশ ভোট পড়বে, সেটা হয়েছে, কারণ এটা পুরোপুরি একটা হিন্দু অধ্যুষিত জিপি এবং এখানে কংগ্রেস 42% ভোট পেয়েছে, এটা বিজেপির জন্য খুব একটা ভালো খবর নয়। গঙ্গানগর জিপিতে একইভাবে গঙ্গানগর জিপিতেও বিজেপি পেয়েছে, গঙ্গানগর জিপিতে বিজেপি পেয়েছে 2237টি ভোট, 43% ভোট পেয়েছে, আর কংগ্রেস পেয়েছে 2563 ভোট, অর্থাৎ 49% ভোট এখানে কংগ্রেস পেয়েছে। রামমানিকপুর জিপি, এখানে বিজেপি পেয়েছে 1834টি ভোট, 42%, কংগ্রেস পেয়েছে 2254, 51%। এখানে কংগ্রেস বিজেপি থেকে বেশি ভোট পেয়েছে আমরা দেখতে পাচ্ছি। দর্মিখাল 3504টি ভোট, অর্থাৎ 67% ভোট পেয়েছে বিজেপি, আর কংগ্রেস পেয়েছে এখানে 1231, 23%। এখানে কংগ্রেস সাংঘাতিক মার খেয়েছে এই জিপিটাতে। এই দর্মিখালে কংগ্রেস খুব বেশি মানে, আর বিজেপি তার এখানে এই অন্য জিপিতেও বিজেপি তার যে স্থিতিটা মজবুত ধরে রাখতে না পারলেও দর্মিখালে ধরে রাখতে পেরেছে। এখানে কংগ্রেস পেয়েছে মাত্র 23% ভোট, 1211টি। মনিয়ারখাল জিপিতে এখানেও বিজেপি তার স্ট্রং হোল্ড, যেটা শক্ত ঘাঁটি ধরে রাখতে পেরেছিল। মনিয়ারখাল জিপিতে 2448টি ভোট অর্থাৎ 64% ভোট পেয়েছে বিজেপি। এখানে কংগ্রেস পেয়েছে মাত্র 1129, 29%। তবু কংগ্রেসের অন্যবারের তুলনায় কিন্তু মনিয়ারখালে ফলাফলটা ভালো হয়েছে। দিদারখুশ জিপি, এটা একটা সংখ্যালঘু অধ্যুষিত জিপি, এখানেও কিন্তু বিজেপি ভালো ফল করেছে, 1794টি ভোট পেয়েছে, 31%। কংগ্রেস পেয়েছে 3760টি ভোট, 64%। আর এই পালংঘাট জিপিতে আমরা কি দেখলাম, বিজেপি ভোট পেয়েছে, সর্বমোট পেয়েছে পালংঘাট ব্লকে আমরা দেখলাম বিজেপি পেয়েছে 23,817টি ভোট, অর্থাৎ 53% ভোট পেয়েছে, আর কংগ্রেস পেয়েছে 17,929। অর্থাৎ এই জিপিতে, এই ব্লকে অনেকটাই পিছিয়ে যায় বিজেপি। কয়েকটি জিপি এখানে সাংঘাতিকভাবে, যেমন 7% বেশি ভোট পেয়েছে এখানে তিনটি জিপিতে বিজেপি, ভূমণ্ডল, রুকনি ও দর্মিখাল, এই তিনটা জিপিতে বিজেপি অত্যন্ত ভালো ফল করেছে, যার ফলে ব্যবধানটা অনেকটাই বাড়িয়ে আনতে পেরেছিল। এই তিন জিপি এবং সঙ্গে একটা উল্লেখযোগ্য অংশে মুসলমান ভোট পাওয়ায় বিজেপি এই লিডটা নিতে পেরেছিল। সর্বমোট ভোট হলো বিজেপি পেয়েছে 69,854 ভোট, অর্থাৎ 49%। কংগ্রেস পেয়েছে 60,305, অর্থাৎ 43%। কংগ্রেসের ভোট পার্সেন্টেজ এখানে গত নির্বাচনের তুলনায় ভালো বেড়েছে এবং বিজেপির কমেছে। বিজেপি কিন্তু ধলাইয়ের যে ভোট কাস্ট হয়েছে তার অর্ধেক মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন।
অর্থাৎ প্রায় 50% কাছাকাছি মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন, বাকি অর্ধেক বিজেপিকে ভোট দেননি। এটা হলো ধলাই পোস্টমর্টেমের যেটা রিপোর্ট আমরা বের হলাম। তো এখানে আপনারা দর্শকরা, আমি আগে যেগুলো আলোচনা করেছিলাম, আমি বারবার একটা কথা বলেছি, 30% বিজেপি যদি তার মুসলিম ভোটটা ধরে রাখতে পারে, মাফ করবেন, কংগ্রেস যদি তার সংখ্যালঘু ভোট ব্যাংকটা ধরে রাখতে পারে, সেই সঙ্গে যদি 30% যদি বিজেপি 30% হিন্দু ভোট যদি ভাঙ্গাতে পারে, তাহলে কংগ্রেস জিতবে, নাহলে বিজেপি হবে না। বিজেপির যদি 30% ভোট কমেও যায় তাতেও ক্ষতি হবে না, 30-এর বেশি হলে বিজেপি হারতে পারে, এটা আমি বলেছিলাম। কিন্তু এখানে দেখলাম যে কংগ্রেস পুরো হিন্দু ভোটের 30% থেকে সামান্য কিছু বেশি পেয়ে গেছে, কিন্তু তারপরেও জিততে পারেনি। এর কারণটা হলো কংগ্রেসের নিজস্ব যে ভোট ব্যাংক আছে, যেটা আমরা ধরে নিই যে সংখ্যালঘুরা কংগ্রেসকেই ভোট দেবেন, সেটা হয়ে ওঠেনি। তা এই ভোটের একটা উল্লেখযোগ্য অংশ, এটা ঠিক 4,000 5,000 না 10,000, কেউ বলছেন 10,000, কেউ 4,000, কেউ 5,000 বলছেন, কিন্তু এটা বড় অঙ্কের ভোট। আমি দেখালাম যে মুসলিম অধ্যুষিত সপ্তগ্রাম, ভাগা, জামালপুর, রাজনগর এলাকাতে বিজেপি 20% 30% ভোট পেয়েছে। এটা বিরাট কথা, এখানে পাওয়ারই কথা না। কিন্তু কয়েকটা জিপি, কিন্তু প্রতিটা জিপিতেই দেখা গেছে। এবং আমি যেটা আগে বললাম আপনাদেরকে, যেমন আইরংমারা জিপিতে, আইরংমারা, বরজালাঙ্গা, দুয়ারবন্দ, প্রতিটি জিপিতে, বরজালাঙ্গা ব্লকের প্রতিটি জিপিতে কংগ্রেস 30% উপরে ভোট পেয়েছে, কোনো কোনো জায়গায় 40% উপরেও পেয়েছে। এটা কিন্তু আগে পায়নি কংগ্রেস। সুতরাং দেখছি বিক্ষোভটা আমরা অতটুকু বুঝতে পারিনি যে বিক্ষোভটা বরজালাঙ্গা ব্লকেই বেশি আমরা অনুভব করলাম। লিড পেয়েছে এখানে, কিন্তু এখানে প্রতি বছর আরো বেশি লিড পাওয়ার কথা। আর বিজেপি তার মোটামুটি তার পালং দক্ষিণ ধলাইয়ের তার এলাকাটা ধরে রাখতে পারলেও ভোট কমেছে। যেমন পুটিখাল অনেকটা ভোট কমেছে বিজেপির, ভোট পেয়েছে 46%, পানিভোলাতে 51%, পানিভোলা জিপিতে। এরপর পালংঘাট জিপিতে বিজেপির ভোট কমেছে। তার মানে এই পোস্টমর্টেম থেকে একটা কথা প্রমাণিত হয়ে গেল যে বিজেপি, যেটা আমি বারবার বলেছিলাম, বিজেপি তার যে হিন্দু যে ভোটের যেটা কমেছে সেটা কিছুটা মুসলিম ভোট থেকে পুষিয়েছে। আর কয়েকটা জিপি, কয়েকটা 4-5টা 3-4টা জিপিতে আমি বলবো বিজেপি তার আগের অবস্থান ধরে রাখতে পেরেছিল। এই দুটা কারণের ফলেই বিজেপির জয়টা সম্ভব হয়েছে। তবে এই নির্বাচনী ফলাফল থেকে একটা জিনিস বুঝলাম যে এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে 2026 সালে কিন্তু আরও একটা বড় হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং তাতে কংগ্রেস জিতবে না বিজেপি জিতবে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। কারণ যে ভাঙ্গনটা ধরেছে এই ভাঙ্গনটা সহজে ঘুরিয়ে আনা যাবে বলে আমি মনে করছি না। এখানে অনেক কিছুই ঘটতে পারে এবং এই নির্বাচনের ফলাফল সামগ্রিকভাবে বরাক উপত্যকার বিজেপির যে হিন্দু ভোট ব্যাংক সেটাকে কিছুটা হলেও প্রভাবিত করবে, এটা আমার মনে হচ্ছে। যাই হোক, আপনাদেরকে এই বিশ্লেষণটুকু তুলে ধরলাম। অনেক অনেক ধন্যবাদ।